জাদুর একটা টিভি কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে। ডিসের তার ছাড়া, বিল ছাড়াও নাকি ডিস চলবে, আবার নাকি হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার।
একদম পুরাই ক্লিয়ার, আপনি একটু কাছাকাছি এসে দেখেন।
ওরে ভাই, একবার মানে আরো ক্লিয়ার তো ভাই সম্ভব না।
আরো ক্লিয়ার লাগবে? আর ক্লিয়ার দেওয়া সম্ভব? হ্যাঁ, একদম ক্লিয়ার দেখবেন, কোনো লাইন লাগাতে হবে না। আমরা আজকে যে টেলিভিশনগুলো নিয়ে কথা বলছি এগুলো কিন্তু hundred percent built in Google.
আচ্ছা,
অনেকে কিন্তু অল্প দামে মচমচা খাওয়ার জন্য টিভি কিনেন, কিছুদিন পরে আর আপডেট হয় না, লক হয়ে যায়, তখন আফসোস করেন।
হুম, আচ্ছা, হুম হুম হুম।
সো কেনার আগে একটু জাস্টিফাই করে কিনবেন।
কিন্তু ভাই আসলেই কি মানে ডিসের বিলের টাকায় টিভি কিনতে পারবো
তিন হাজার প্লাস চ্যানেল দেখবেন আপনি এই টেলিভিশনগুলো নিলে, হ্যাঁ একদম ফ্রিতে।
ফ্রিতে? আচ্ছা, কিন্তু এটা কি বাংলাদেশি চ্যানেলই শুধু?
আর শুধু বাংলাদেশে না, সারা ওয়ার্ল্ডে, বাংলাদেশে তো তিন হাজার চ্যানেল হবে না।
না,
আর আমাদের এই টেলিভিশনগুলো আপনি বত্রিশ থেকে একশো ইঞ্চি পর্যন্ত নিতে পারবেন।
একশো ইঞ্চি। ওরে ভাই, একবারে টিভির দেখেন মেলায় আসি মনে হয়, এত এত টিভির কালেকশন এক ছাদের নিচে।
হ্যাঁ, আপনি দেখেন এক ছাদের নিচে। আমার এখানে আসবেন, আমার এখানে আসবেন, আপনি বত্রিশ দেখবেন, তেতাল্লিশ দেখবেন, পঞ্চাশ দেখবেন, পঞ্চান্ন দেখবেন, পঁয়ষট্টি দেখবেন, পঁচাত্তর দেখবেন।
ভাই কত ইঞ্চি কত ইঞ্চি আছে
এইভাবে আপনি দশটা টেলিভিশন দেখে যেটা মনে হবে আপনার জন্য সুইটেবল, আপনি সেটা নেবেন।
ভাই কোন ব্র্যান্ড দেখাচ্ছেন?
আমাদের কাছে রয়েছে হাইসেন্স, একদম ওয়ার্ল্ডের সবচেয়ে পপুলার একটা, বর্তমানে সবচেয়ে পপুলার একটা কোম্পানি, নাম্বার টুতে রয়েছে, ব্র্যান্ড হচ্ছে হাইসেন্স।
ওকে, নাম্বার টু। ওকে,
আপনি এই কোম্পানির টেলিভিশনগুলো কেন নেবেন সেটার একটা ব্যাখ্যা দিয়ে দিই।
হুম,
আপনি পঁচিশ হাজার টাকা দিয়ে একটা টিভি কিনছেন, ছয় মাস পরে কোনো কারণে এটা আর আপডেট হয় নাই, এটা লক হয়ে গেছে।
ওকে, হুম,
আপনি দেখতেছেন কোনো অ্যাপস এটাতে চলতেছে না, কারণ অন্যান্য টেলিভিশনগুলো অলরেডি আপডেট, অ্যাপসগুলো আপডেট হয়ে গেছে।
হয়ে গেছে। আচ্ছা,
আপনি এটাতে কোনো আপডেট অ্যাপস চালাতে পারছেন না।
ওকে,
এটা বাদ দিয়ে আবার পঁচিশ হাজার টাকা দিয়ে এই টিভি কিনলেন, আবার একটা ধরা খাইলেন।
মানে দেখেন,
আমরা আজকে এমন একটা টেলিভিশন নিয়ে আসছি, সময়ের সাথে সাথে সে আপডেট হবে, যেই কোনো অ্যাপস আপনি দিবেন সেটা চলবে।
ওকে, নিজে নিজে। ওকে, তো দর্শক,
আমাদের বিল্ট ইন অ্যাপস রয়েছে যেটা দিয়ে তিন হাজার প্লাস চ্যানেলও দেখতে পারবেন।
ওকে তো দর্শক যারা টিভি কেনাকাটা করার কথা চিন্তা করতেছেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে ভাইয়ের, যোগাযোগ করবেন।